বিধানসভার স্পিকারের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ, আর এই অভিযোগে হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিস্তারিত বলবেন প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক।
দেখো, শুভেন্দু অধিকারীর অভিযোগ হচ্ছে যে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে যে মামলা হয় তার প্রেক্ষিতে বিধানসভার সচিবের তরফ থেকে যে বার্তা কলকাতা হাইকোর্টে পাঠানো হয়েছিল, সেখানে সেই হলফনামায় তিনি বলেছিলেন যে সমস্ত বিধায়কদের ক্ষেত্রে তারা সমান আচরণ করবেন এবং যা নির্দেশিকা বিধানসভা থেকে দেওয়া হয় সেটা সমস্ত বিধায়কদের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। ফলে কলকাতা হাইকোর্টের তরফ থেকে মাননীয় বিচারপতি অমৃতা সিনহাও কিন্তু সেই কথাই বলেছিলেন। ফলে তার প্রেক্ষিতে শুভেন্দু অধিকারীর অভিযোগ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার নিরাপত্তার যে আধিকারিকরা রয়েছেন সেই আধিকারিকদের নিয়ে তিনি বিধানসভায় প্রবেশ করেছেন, কিন্তু শুভেন্দু অধিকারী বা বিরোধীদের কেউই বা অন্যান্য যারা বিধায়ক রয়েছেন তারা কেউই কিন্তু তাদের নিরাপত্তা আধিকারিকদের নিয়ে বিধানসভায় প্রবেশ করতে পারেননি। ফলে এক্ষেত্রে বিধানসভার অধ্যক্ষ আদালতের যে নির্দেশ ছিল তার অবমাননা করেছে। এই অভিযোগ নিয়ে তিনি মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলা করেছেন এবং আগামী সপ্তাহে এর বিচার প্রক্রিয়া শুরু হতে পারে। সৌমেন।
ধন্যবাদ সৌভিক।
বাংলাদেশের ছবি ফিরল নেপালে। জলেশ্বর থেকে কাঠমান্ডু একের পর এক জেল থেকে পালালো বন্দিরা। দিল্লি বাজার বীরগঞ্জে জেল ভাঙার চেষ্টা করে কয়েদিরা। জেল ভেঙে পালানোর সময় বীরগঞ্জে 3 কয়েদিকে লক্ষ্য করে চালানো হয় গুলি।
একদিকে জনরোষে জ্বলছে নেপাল, তারই মধ্যে চলেছে লুটতরাজ, অগ্নিসংযোগ, সরকারি সম্পত্তি হানিও। আন্দোলনের সুযোগ নিচ্ছে দুষ্কৃতীরাও। একের পর এক জেল ভেঙে পালানোর চেষ্টা করছে আসামিরা। বীরগঞ্জ থেকে কাঠমান্ডু, বাঁকে থেকে জলেশ্বর, জেল থেকে চম্পট দিচ্ছে বন্দিরা। কোথাও চলছে জেলে অবাধে ভাঙচুর। যেমন ভারত নেপাল সীমান্ত এলাকায় বীরগঞ্জের এই জেল ভেঙে পালানোর চেষ্টা করে বন্দিরা। কয়েদিদের আটকাতে গুলি চালায় নিরাপত্তারক্ষীরা। গুলিবিদ্ধ হয় তিনজন বন্দী, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
ये सबसे इम्पोर्टेंट इलाका है घंटाघर इलाका नेपाल के बीरगंज का, और इस वक्त पुलिस लगातार आर्मी मार्च कर रही है इस इलाके में। और ये एक तस्वीर आपको मैं दिखा रही हूँ घंटाघर के सामने की, और ये देखिए किस तरीके से पूरे सड़क पर इस वक्त सन्नाटा पसरा हुआ है। ये जो पूरा रास्ता है मेन हाईवे का रास्ता है, इसमें आप यहाँ पर देख सकते हैं कि किस तरीके से सब कुछ बंद है, क्योंकि यहाँ थोड़ी देर पहले तक आग की लपटें थी और रेड क्रॉस की टीम यहाँ पर पहुँची हुई है रेस्क्यू करने के लिए, साफ सफाई करने के लिए। लेकिन ये तस्वीर बहुत कुछ बताती है कि बीती शाम जिस तरीके से यहाँ पर लोगों ने देखा हिंसक प्रदर्शन, उसके बाद चौक पर, अच्छा नहीं न सिर्फ इस जगह पर, अगर मैं आपको वहाँ की तस्वीर दिखा सकूँ तो वहाँ पर भी आप देख सकते हैं कि जो गाड़ियाँ रखी थी उसको भी फूंक दिया यहाँ लोगों ने।
নেপাল সেনার আশঙ্কা, আন্দোলনকারীদের ভিড়ে মিশে গেছে দুষ্কৃতীরা। আর প্রতিবেশী দেশে বন্দীদের জেল থেকে পালানোর ঘটনায় উদ্বিগ্ন ভারতও, কারণ সেদেশ থেকে অপরাধীরা এদেশেও ঢুকে পড়তে পারে। নেপালের বীরগঞ্জের এপারে বিহারের রক্সোল,
যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে রক্সৌল। রক্সৌলের ঠিক ওপারেই নেপালের বড় শহর বীরগঞ্জ। সেই বীরগঞ্জের সীমান্ত দিয়ে একে একে ভারতীয়রা এসে পৌঁছাচ্ছেন এবং আজকে সন্ধ্যে 6টা পর্যন্ত কারফিউ ছিল, কারফিউ উঠে যায়নি, কারফিউ কিছুটা শিথিল করা হয়েছে। আর সেই কারফিউ শিথিল হওয়ার পরই পর্যটকদের গাড়ি এসে পৌঁছেছে। তবে পর্যটকরা এখানে এসে পৌঁছালেও তাদেরকে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর, নথিপত্র যাচাইয়ের পরই তাদেরকে এই সীমান্ত দিয়ে দেশে প্রবেশ করতে দেওয়া হচ্ছে।
শুধু বীরগঞ্জই নয়, কাঠমান্ডুর দিল্লি বাজার জেল ভেঙেও পালাচ্ছিল কয়েদিরা। সেনা মোতায়েন থাকায় সেই চেষ্টা ব্যর্থ হয়। বন্দুক তাক করে জেল ভাঙা কয়েদিদের আটকায় সেনা। এই ঘটনার পর দিল্লি বাজার জেলের বন্দীদের সুন্ধারায় সেন্ট্রাল জেলে স্থানান্তরিত করা হয়। নেপালের বাঁকে জেলার নৌবাস্তায় জেল ও জুভেনাইল হোমে সংঘর্ষ থামাতে গুলি চালায় পুলিশ। ৫ বন্দির মৃত্যু হয়। জেল থেকে পালিয়েছে ২০০রও বেশি কয়েদি। এদের মধ্যে ১৪৯ জন সাজাপ্রাপ্ত আসামি ও ৭৬ জন বিচারাধীন বন্দী। বাঁকে জুভেনাইল হোম থেকে উধাও বহু নাবালক। বাঁকে জেলে সেনা মোতায়েন করা হয়েছে। নেপালের মাধেশ প্রদেশের জলেশ্বরে জেলের দেওয়াল ভেঙে পালিয়েছে ৯০০ জন কয়েদি। লুম্বিনী প্রদেশের নওয়ালপারাসি পশ্চিম জেলায় জেল ভেঙে পালিয়েছে ৫০০রও বেশি বন্দী। জেলের ভিতরে তারা আগুনও লাগিয়ে দেয়। অন্যদিকে নেপালের জেল পালানো কয়েদিদের একাংশ ভারতে ঢোকার চেষ্টা করে। উত্তরপ্রদেশের সিদ্ধার্থনগর সীমান্ত থেকে ৫ জনকে পাকড়াও করে এসএসবি। পরে পুলিশ তাদের গ্রেফতার করে। সন্দীপ সরকার, হিন্দোল দে ও কৃষ্ণেন্দু অধিকারী রিপোর্ট, ABP Ananda.
অশান্তির হাত থেকে কোনো ক্রমে রক্ষা পেল নেপালের বিখ্যাত পশুপতিনাথ মন্দির। সেখানেও লুটপাট ভাঙচুরের চেষ্টা চালানো হয়। এলাকা ঘিরে ফেলে সেনাবাহিনী, বন্ধ করে দেওয়া হয় মন্দিরের দরজা।
বিদ্রোহের আগুনে জ্বলছে হিমশীতল এভারেস্টের দেশ। সংঘর্ষ, ভাঙচুর, লুটপাট, নেপাল জুড়ে শুধুই নৈরাজ্যের ছবি। এর মধ্যে অশান্তির হাত থেকে কোনো ক্রমে রক্ষা পেল নেপালের বিখ্যাত পশুপতিনাথ মন্দির। ভাঙচুর, লুটপাটের চেষ্টা রুখে দিল নেপালের সেনাবাহিনী। বন্ধ করে দেওয়া হয়েছে পশুপতিনাথ মন্দিরের মূল দরজা। ঐতিহ্যবাহী এই মন্দির পুরোপুরি ঘিরে রেখেছে সেনাবাহিনী। গ্রাউন্ড জিরোয় পৌঁছে সেই প্রতিবেদন তুলে ধরেছে এবিপি আনন্দর প্রতিনিধি।
पशुपतिनाथ मंदिर परिसर के बीच में मैं हूँ और यहाँ आप देख सकते हैं कि मेन दरवाज़ा इस तरह से बंद किया गया है। हालांकि कल रात कुछ उपद्रवों ने यहाँ पे कुछ घटना करने की भी कोशिश करा था, उसके बाद सेना पुलिस जो है इसको अपना घेरा में ले लिया। सेना पुलिस अपना सुरक्षा बनाया हुआ है।
মঙ্গলবার রাতে কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দিরে হামলার চেষ্টা হয়। নেপালের রাজধানী কাঠমান্ডুর উত্তর পূর্বে বাগমতী নদীর ধারে প্যাগোডা শৈলীতে তৈরি এই মন্দির ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় জায়গা করে নিয়েছে সেই 1979 সালে। শিবের আরেক নাম হল পশুপতিনাথ, তার নামেই পশুপতিনাথ মন্দির। মন্দিরের গায়ে সোনা ও রূপার কারুকাজ রয়েছে। দেওয়ালে খোদাই করা আছে হিন্দু দেবদেবীদের মূর্তি। মন্দিরের প্রধান চারটি দরজা, প্রতিটি দরজায় রূপো দিয়ে মোড়া। প্রত্যেকটি দরজার পাশে সোনা দিয়ে বিভিন্ন দেবতাদের মূর্তি খোদাই করা আছে। মন্দিরের পবিত্র কক্ষে রয়েছে কালো পাথরের তৈরি 6 ফুট দীর্ঘ শিবলিঙ্গ, যার চারটি মুখ। মন্দিরের চূড়াও সোনা দিয়ে মোড়া। প্রতি বছর এখানে ভিড় করেন অসংখ্য পর্যটক। 2015 সালে নেপালে ভয়াবহ ভূমিকম্পেও মূল মন্দিরের কোনো ক্ষতি হয়নি। বাইরের গম্বুজের দিকের কিছুটা অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। মঙ্গলবার রাতে ঐতিহ্যবাহী এই মন্দিরেই হামলার চেষ্টা হয়।
ये अंदर का स्थिति है। अंदर इस तरह से पूरा सुनसान पड़ा हुआ है मंदिर और उसमें कुछ एक पुजारी को सिर्फ रखा गया है जो दैनिक पूजा आजा करते हैं। और आज जो है इस तरह से सुनसान पड़ा हुआ है, जहां लोग लाखों की भीड़ में आते थे, यहाँ लोग डेली जो है पूजा पाठ करने के लिए लोग आते थे, लेकिन आज का माहौल ये है कि आज मंदिर सुनसान पड़ा हुआ है।
পশুপতিনাথ মন্দিরের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে সেনা ও পুলিশ। মন্দিরে যাওয়ার রাস্তা গোশালা চকেও চলছে সেনার টহল। সন্দীপ সরকার, উজ্জ্বল মুখোপাধ্যায় ও সনদ শাহ রিপোর্ট, ABP Ananda.
নেপালের অশান্তির প্রভাব পড়ল দুদেশের আমদানি রফতানিতে। নেপালে ঢোকার মুখে পানি ট্যাঙ্কিতে দাঁড়িয়ে রয়েছে শয়ে শয়ে ট্রাক, যার সিংহভাগ মাল বোঝাই। পুজোর আগে ক্ষতির মুখে পড়েছেন ব্যবসায়ীরা।
জেনজির বিদ্রোহে অগ্নিগর্ভ নেপাল, আর প্রতিবেশী রাষ্ট্রের এই অচলাবস্থার সরাসরি প্রভাব পড়ল ভারত নেপাল একাধিক সীমান্তের ব্যবসা বাণিজ্যে। পশ্চিমবঙ্গের পানি ট্যাঙ্কি, কাঁকরভিটা, পশুপতি সীমান্ত, বিহারের রক্সৌল, বীরগঞ্জ, একাধিক সীমান্তে ছবিটা কার্যত এক। সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে ট্রাক, পর্যটকদের গাড়ি। এ ছবি দার্জিলিংয়ের পানি ট্যাঙ্কি সীমান্তের। ওপারে নেপালের কাঁকরভিটা। ভারত, নেপাল, ভুটান, বাংলাদেশের মধ্যে বাণিজ্যের অন্যতম করিডোর। আর এখানেই দাঁড়িয়ে রয়েছে হাজার হাজার ট্রাক, যার সিংহভাগ মাল বোঝাই। বুধবার ভোরে জরুরি ভিত্তিতে কিছু ট্রাক এদেশ থেকে নেপালে ঢুকেছে।
আজকে সকালে কিছু ট্রাক ওপারে গেছে, কিছু ট্রাক ওপার থেকেও এসছে। সকালের পর থেকেই কিন্তু এই কাকড়ভিটায় কারফিউ জারি হয়েছে।
माल खाली किया, जो विग्रह मूर्ति लोग खाली करके मैदारी में आ रहा हूँ। कुछ नहीं है तो पूरा आराम है, पूरा आराम है। खाली आर्मी घूम रहा है, हाँ, और पुलिस गिलिस कुछ नहीं है, सब बंद है। तो कल तो पूरा आंदोलन किया हुआ।
পানি ট্যাঙ্কি থেকে নকশালবাড়ির প্রায় 6 কিলোমিটার রাস্তায় এই একই ছবি। সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে ট্রাক। কোথাও ট্রাকের মাঝে বিশ্রাম নিচ্ছেন ট্রাক চালক ও খালাসিরা, কোথাও ট্রাকের পাশে, কোথাও ট্রাকের নিচে চলছে রান্না থেকে খাওয়া দাওয়া।
নকশালবাড়ি থেকে পানি ট্যাঙ্কি পর্যন্ত এরকমই লম্বা ট্রাকের লাইন এবং অধিকাংশ ট্রাকে রয়েছে আনাজপাতি, কোথাও তো ফল, আলু, পেঁয়াজ। এবং সময় যত এগোচ্ছে ততই কিন্তু এই সমস্ত আনাজপাতি বা ফলের কিন্তু পচনশীল, পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
6 दिन से खड़े हैं सर।
क्या लेके आए हैं?
साइकिल। नेपाल में लड़ाई चल रही होती है, कोई झगड़ा हो रहा है।
6 दिन से इधर ही खड़े।
পুজোর মুখে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন হাওড়ার রঙিন মাছের ব্যবসায়ীরাও। প্রত্যেক বছর শীতের আগে পর্যন্ত হাওড়া থেকে মলি, গোল্ডফিশ, গাপ্পির মতো মাছ পাঠানো হয় নেপালে। কিন্তু ব্যবসায়ীদের একাংশের দাবি, নেপালের বর্তমান পরিস্থিতির কারণে মাছের অধিকাংশ অর্ডার বাতিল হয়ে গেছে।
আমরা ফোন করেছিলাম, ওরা বলছে এখন কোনো মাছ ফাছ যাবে না, আসবে না, এখন আমরা নিজেরাই থাকার মতন জায়গার পজিশানে নেই। হ্যাঁ, পরে আমরা ফোন করে জানাবো।
সব মিলিয়ে এখন পরিস্থিতি স্বাভাবিক হওয়ার অপেক্ষায় রয়েছেন ব্যবসায়ীরা। সনদ ঝা, সুনীত হালদার ও সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.